দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মানুসারী যারা আছেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টিম সাউথ আফ্রিকা, আমাকে বলতে বলেন যে চোকার্স মানে কি? চোকার্স মানে হচ্ছে তারাই যারা সেমিফাইনাল ফাইনালে ওঠার অযোগ্য। এক কথায় যোগ্যতা থাকা সত্ত্বেও একটা টিম যখন ফাইনালের এত কাছাকাছি গিয়ে ফাইনাল জিততে পারে না, তাদের প্রতি আসলে কোনো সিম্প্যাথি কাজ করে না তখন। আমি জানি না how many people in South Africa have in their country, কতগুলো লোক সংখ্যার দেশ সাউথ আফ্রিকা আমি জানি না, তবে তারা সাউথ আফ্রিকান মানুষের যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটাকে একদম ধূলিসাৎ করে দিচ্ছে দর্শক। আমি এটা জানি যে তাদের অনেক বেশি খারাপ লাগতেছে, মোর দেন আস, আমরা যারা খেলা দেখেছি, ক্রিকেট প্রেমী মানুষ আছি, তারা হয়তো একটা পর্যায়ে ভেবেই নিছিল South Africa is gonna win the World Cup final. এটা সবাই একটা সময় ভেবেই নিছিল। ইভেন ইন্ডিয়ার সাপোর্টার সমর্থক যারা ছিলেন, আমার কাছে মনে হয় যেন 90% দর্শক যখন 30 বলে 30 রান দরকার ছিল with 6 wicket in hands for South Africa, সেই সময় আপনারাও চিন্তা করেন নাই যে ইন্ডিয়া এখান থেকে একটা ম্যাচ বের করতে পারবে। তো এরকম একটা টিমের জন্য আসলে আমার সিম্প্যাথি আসে না, করুণা আসে না, ফিলও আসে না। সত্যি কথা বলতে গতকালকে একটু খারাপ লাগছিল যে সাউথ আফ্রিকা এত ক্লোজলি একটা গেম হেরে গেল, খারাপ লাগছিল। খারাপ লাগাটা স্বাভাবিক, এটা সব ক্রিকেট ফ্যানদের লাগতেই পারে, স্বাভাবিক। বাট আমার লাগে নাই দর্শক, আর লাগতেও আসে না, কারণ তারা নিজেরা নিজেদের সাথে বেমানি করছে, তারা নিজেরা নিজেদের জাতিদের সাথে বেমানি করছে, নিজেদের দেশের মানুষজনদেরকে কাঁদাইছে। কারণ ওই সময়ে দোষটা কার দিবেন দর্শক? আপনি যদি আমাকে বলেন আমি দোষ দেবো, ম্যাচটা পুরো দোষটা ছিল হেনরিক ক্লাসেনের। একা একা হিরো হওয়াটা উচিত না একটা ওয়ার্ল্ড কাপের মতো এত বড় একটা টুর্নামেন্টে এসে কেউ যদি একা একা হিরো হতে চায় দর্শক, শেষ সময় জিরো হয়েই তাকে ফিরে যেতে হয়। যে সময়টা 30 বলে 30 রানের দরকার ছিল সেই সময়টা ব্যাটিং করতেছিলেন আপনার হেনরিক ক্লাসেন এবং ডেভিড মিলার। এই দুজন থাকলে শেষ, আমার বিশ্বাস ছিল এটা যে দুজন যদি থাকতো তাহলে হয়তোবা পুরোপুরি 20 ওভার খেলার প্রয়োজন পড়তো না, কারণ হেনরিক ক্লাসেন যেই একটা টাচে ছিলেন তার মতো টাচে অন্য কোনো প্লেয়ারদেরকে আমি গতকালকের ম্যাচটা তো অবভিয়াসলি দেখি নাই। এত সুন্দর ব্যাটে বল আসতেছিল দর্শক, আপনি আর একটা বাউন্ডারি বা একটা দুই একটা ওভার বাউন্ডারি হয়েই যেত, 30 বলের মধ্যে দুই চারটা হয়েই যেত। একটা হার্দিক পান্ডিয়ার একটা অফ সাইডের বাহিরের বলকে কেন আপনি টার্গেট করতে গেলেন? হিরো হওয়াটা কি আপনার জন্য খুব বেশি দরকার ছিল? যেহেতু আপনি হিরো হইতে গেছেন, আপনি জিরো হওয়াটা আপনার জন্য বাঞ্ছিত ছিল। আপনি নিজে ঠকছেন, আপনার দেশকে ঠকাইছেন, আপনার দেশের সমর্থকদেরকে ঠকাইছেন। এর জন্য আপনাদের সাউথ আফ্রিকার জন্য আমার কোনো সিম্প্যাথি কাজ করে না, কোনো মায়া লাগতেছে না। So credit, all the credit goes to team India. তারা একটা হারা ম্যাচকে সাউথ আফ্রিকার পকেট থেকে এইভাবে টান দিয়ে বের করে নিয়ে গেছে। All the credit goes to team India, to team Indian bowlers, to team India captain Rohit Sharma. তারা বুঝতে পারছে যে খেলার কন্ডিশনটা কী ছিল, তারা বুঝতে পারছে যে ওই সিচুয়েশনে হেনরিক ক্লাসেনের উইকেটটা যদি নেওয়া যায়, Bharat is in the game always till the last over. এই জিনিসটা কিন্তু টিম ইন্ডিয়ারা, সমর্থকরা, টিম ইন্ডিয়ান, পুরো টিম ইন্ডিয়া বুঝে গেছিল। তারা আপনাকে টার্গেট করছে, আউটসাইডের বল দিছে, আপনি সেই ফাঁদে পা দিছেন, আপনি আউট হয়ে ফিরে গেছেন। That's why আপনারা আসলে সিম্প্যাথিটাও ডিজার্ভ করেন না। At least as a cricket fan আমি আপনাদের প্রতি সিম্প্যাথি দেখাবো না, কারণ ভারত অনেক ভালো খেলা খেলেই ওয়ার্ল্ড কাপটা জিতে নিছে, আর আপনারা একদম নিঃশ্বাস চেয়ে নিঃশ্বাস অনেক খারাপ খেলা খেলে আপনারা ওয়ার্ল্ড কাপটা হেরে গেছেন। আর আমার দেখা ইতিহাসে সবচেয়ে চোকার্স দল হিসেবে সাউথ আফ্রিকা আপনারাই সবসময় থাকবেন। আপনারা কোনো সময় আমার মনে হয় না এই চোকার্সের পর্দাটা থেকে বের হইতে পারবেন, because I believe this was the best chance for you guys to win the World Cup. I don't know whether you will get chance or not in future, but you have lost the easiest chance ever, I believe. আমি বিশ্বাস করি যে আপনারা সবচাইতে সহজ যে সুযোগটা ছিল সেই সুযোগটা আপনারা হারাই ফেলছেন। That's why আপনাদের প্রতি আমার কোনো সিম্প্যাথি নাই। আমার যত ধরনের আসলে ভালো লাগা কাজ করতেছে, that is only for team India, কারণ তারা যেভাবে ক্রিকেটটা খেলছে, that was cricket, that we can call cricket what India team has played so far. একটা হারা ম্যাচ কীভাবে জিততে হয় সেটা ইন্ডিয়ার কাছ থেকে আপনাদের না শুধু ওয়ার্ল্ডের প্রত্যেকটা দেশের শিক্ষার দরকার আছে, ইন্ডিয়ান টিম কীভাবে এই ম্যাচটাকে আপনাদের গ্রিপ থেকে বের করে নিয়ে গেছে। So no sympathy for you guys, I am sorry for that. Hopefully you guys will do better. Team India, hats off. দর্শক, আপনাদের কি মনে হয় আমার কথাকে কোনো যুক্তি আছে কি না? যদি আপনাদের মনে হয় সাউথ আফ্রিকান টিম ইচ্ছে করে হারছে, সাউথ আফ্রিকান টিমের প্ল্যানিংয়ে ভুল ছিল, সাউথ আফ্রিকা টিমের হেনরিক ক্লাসেন হিরো হতে গিয়ে হারছে, সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন। এই ভিডিওতে আপনাদের কমেন্টসের আশায় রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।